মেয়েটি দেখে অবাক হয়ে গেল যে গত রাতে সে যে পুরুষ মডেলকে বুক করেছিল, আসলে তিনিই কোম্পানির নতুন বস। আরও আশ্চর্যের বিষয়, ভুলবশত সে তার সাথে বিয়ের সার্টিফিকেটও করে ফেলেছে। ঘাবড়ে গিয়েছে, সঙ্গে সঙ্গে পালাতে শুরু করলো, কিন্তু হঠাৎ তার পা মচকে গেল। তখনই উষ্ণ স্পর্শের একজোড়া হাত তার কোমর ধরে ফেললো। সে উপরে তাকালো এবং তার চোখ সরাসরি বসের চোখের সাথে মিলিত হলো। আসলে আগের দিনই মেয়েটির বিবাহ বিচ্ছেদ হয়েছিল এবং সেই দুঃখ ভুলতে সে বারে এসেছিল। সে বারটেন্ডারকে 300 ইউয়ান দিয়েছিল সবচেয়ে সুদর্শন পুরুষ মডেলকে ডেকে দেওয়ার জন্য, কিন্তু ভাগ্যের ফেরে সে সরাসরি সিইওর বাহুতে গিয়ে পড়ল। তার সুদর্শন চেহারা দেখে মেয়েটি তখনই ঠিক করে নিল যে আজ রাত সে এই লোকটির সাথেই থাকবে। তোমার তো বিয়ে হয়ে গেছে, তবু তুমি এখানে? মেয়েটির সঙ্গে সঙ্গে নিজের আংটি খুলে ছুঁড়ে ফেলে দিল এবং বলল, আমার আজই ডিভোর্স হয়েছে। এরপর দুজনেই একটি দুর্দান্ত রাত কাটালো। পরের দিন মেয়েটি খুশি হয়ে জিজ্ঞেস করলো, কত দেবো? সিইও নিজের পরিচয় গোপন করে বলল, 500। মেয়েটি অবাক হয়ে বলল, 380-র বেশি দেবো না। তখন সিইও তার গলার ওপরের দাঁতের দাগগুলো দেখালো এবং গত রাতের ঘটনার বর্ণনা দিতে শুরু করলো। লজ্জায় মেয়েটি তাকে থামালো এবং শেষমেশ দাঁত কিরমির করে 500 টাকা ট্রান্সফার করে দিল। এরপর মেয়েটি বলল, এবার আমাকে বাড়ি পৌঁছে দাও। কিন্তু পরের মুহূর্তেই সে তাকে থানায় নিয়ে গেল। মেয়েটি প্রথমে ভাবলো সে মজা করছে, কিন্তু সিইও লেনদেনের রসিদ দেখিয়ে হুমকি দিল। ভয় পেয়ে মেয়েটি জিজ্ঞেস করলো, ছেড়ে দেওয়ার জন্য তোমার কত চাই? সিইও বলল, আমার টাকা চাই না, শুধু আমাকে বিয়ে করো। আসলে সে এই দিনটির জন্যই অপেক্ষা করছিল। মেয়েটি বলল, আমি বিয়ের মতো বড় বিষয় নিয়ে মজা করতে পারি না। কিন্তু পরিস্থিতি দেখে তাকে মানতে হলো। মাত্র 24 ঘন্টার মধ্যেই সে ডিভোর্স এবং বিয়ে দুটোই সেরে ফেলল। যখন মেয়েটি কোম্পানিতে ফিরল এবং নতুন বসকে স্বাগত জানাতে এলো, তখন সে জানতে পারল যে বস সেই ব্যক্তি যার সাথে সে গত রাতে বিয়ে করেছে। সে চুপচাপ পালাতে চাইছিল, কিন্তু আবারও তার পা মচকে গেল এবং দুজনের মধ্যে একটি রোমান্টিক ধাক্কা লাগলো। তখনই তার প্রাক্তন স্বামী সেখানে এলো এবং দাবি করলো যে মেয়েটি গত রাতে অতিরিক্ত কাজ করার কারণে পড়ে গিয়েছিল। সিইও নির্ভয়ে তার গলার দাঁতের দাগগুলো দেখালেন এবং বললেন, রাতে তাড়াতাড়ি ঘুমাবেন, নয়তো আমিই সামলে নেব। প্রাক্তন স্বামী সন্দেহ নিয়ে জিজ্ঞেস করলো, এই দাগগুলো কিভাবে এলো? তিনি বললেন, গত রাতে একটি ছোট বুনো বিড়াল কামড়ে দিয়েছিল। পরে সিইও মেয়েটিকে অফিসে ডাকলেন। সে কিছু বোঝানোর আগেই তিনি তাকে টেবিলের ওপর তুলে বসিয়ে দিলেন। তখনই প্রাক্তন স্বামী দরজায় টোকা দিল। মেয়েটি দ্রুত টেবিলের নিচে লুকিয়ে পড়ল। সিইও ইচ্ছাকৃতভাবে প্রাক্তন স্বামীকে খেপালেন, তুমি তো বিবাহ বিচ্ছেদ করেছো, তবু আংটি কেন পরে আছো? প্রাক্তন স্বামী বলল, এটা তো স্বামী স্ত্রীর ছোটখাটো ঝগড়া, শিগগিরই আবার বিয়ে করে নেব। তখনই মেয়েটির ফোন বাজতে শুরু করলো। আওয়াজটি টেবিলের নিচ থেকে এলো। সিইও তাড়াতাড়ি ফোনটি তুলে নিয়ে বললেন, আমার ফোন পড়ে গিয়েছিল। এরপর তিনি প্রাক্তন স্বামীকে অপমান করা চালিয়ে গেলেন। ম্যানেজারও বুঝে গেলেন যে বস তাকে পছন্দ করছেন না, তাই অজুহাত দেখিয়ে তাকে সেখান থেকে নিয়ে গেলেন। পরে মেয়েটি সিইও কে বলল যে সে এখনই চায় না যে কোম্পানির লোকেরা জানুক যে তারা বিবাহিত। সিইও রাজি হলেন, কিন্তু শর্ত দিলেন যে দুজন একসাথে থাকবে। মেয়েটি চিৎকার করে বলল, এটা একটা নকল বিয়ে, এটিকে আসল করো না, আমরা আলাদা আলাদা ঘুমাবো। সিইও মুচকি হেসে বললেন, ঠিক আছে, যতক্ষণ না তুমি নিজে রাতে আমার কাছে আসছো। বাড়িতে পৌঁছানোর পর মেয়েটির বাবা তাকে একটি চুক্তিপত্র ধরালেন, যদি তুমি এক বছরে একটি সন্তানের জন্ম দাও তাহলে কোম্পানির শেয়ারগুলো তুমি পাবে। বাবা জানতেনই না যে সে ডিভোর্সি এবং এখন তার নতুন স্বামী আছে। চুক্তিপত্রে সন্তানের বাবার নাম লেখা ছিল না, যা মেয়েটি সঙ্গে সঙ্গে বুঝতে